আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু চুয়াডাঙ্গার মাহাজনের গাড়ি ছিল। চব্বিশ সিরিয়ালের শূন্য সাত পঞ্চাশ number tata eleven zero nine গাড়ি ছিল। এই গাড়িটি এর আগে আমি আমরা গত পর্বে বিক্রির বিজ্ঞাপন দিয়েছিলাম, আপনারা দেখেছেন। তো দর্শক, এই গাড়িটি কিন্তু বর্তমানে আর নেই আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে। এই গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরে গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। এই মহাজনের এর আগে আরও তিনটি গাড়ির বিক্রি বিজ্ঞাপন দেওয়া হয়েছিল আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে। সেই গাড়িগুলো কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক, আপনিও কিন্তু আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন এইভাবে দিয়ে আপনিও সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন দিতে পারেন। সেটি হতে পারে আপনার jack, pick up, motorcycle, excavator, tractor, bus, mini bus, coach, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন আপনি এবং দিয়ে সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে এর আগে আমরা আপনারা দেখেছেন আমরা বিভিন্ন গাড়ির ভিডিও দিয়েছি, প্রত্যেকটা গাড়ি আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে গাড়ি বিক্রি হয় নাই এরকম ইকট নাই ইনশাল্লাহ, অধিকাংশ গাড়ি বিক্রি হয়ে গিয়েছে। তাই দর্শক, আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়েও আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলের নাম্বারটা দেওয়া থাকে, অথবা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের একদম নিচে আমাদের নাম্বারটা পেয়ে যাবেন। তো দেশে দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখে থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।